শ্রদ্ধেয় শিল্পী ম্যাডাম রুনা লায়লা। ওনার এই নামটার সাথে, পার্সোনালিটির সাথে, ওনার গায়কির সাথে যে কথাটা এক কথায় যদি প্রকাশ করতে চাই, কোন শব্দটা জড়িয়ে দিতে চাই তার সাথে আমি, সেই ক্ষেত্রে আমি বলবো যে প্রশস্ততা কিংবা ব্যাপ্তি। কারণ তার কণ্ঠ যেরকম বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছে, ব্যাপ্তি ঘটেছে। একজন জুনিয়র আর্টিস্ট হিসেবে সেটি দেখার সৌভাগ্য হয়েছে আমার। আমি বিশ্বাস করি যে একজন শিল্পী যত বড় হন, তার মনটাও ঠিক তত বড় হয়। সুতরাং আমি এটুকুই বলতে চাই যে ম্যাডাম রুনা লায়লার মনের প্রশস্ততা ঠিক ততটাই বড় যতটা তিনি শিল্পী হিসেবে বড়।
রুনা লায়লা এমন একটি নাম বাংলাদেশের জন্য নয়, পুরো বিশ্বের জন্য। রুনা লায়লা আমাদের কাছে এমন একটি নাম, অন্তত আমার কাছে, যে নামগুলো নিয়ে আসলে আমাদের স্মৃতিচারণ ছাড়া, স্মৃতিচারণ বলতে তার ভালো ভালো অনুষ্ঠানের বা তার গানের মুহূর্ত দেখে শেখার স্মৃতি, সেই স্মৃতিচারণ ছাড়া আমাদের কিছু বলার ধৃষ্টতা নেই বা আদব নেই বা তালিম নেই। আমার কাছে সবসময় মনে হয় তিনি এমন একজন মানুষ, তাকে পুরোপুরি আপাদমস্তক আমরা যদি দেখি তাতেও আমরা শিখতে পারি। গান থেকে তো অবশ্যই। তার জীবনযাত্রা, তার তালিম, তালিমের প্রতি এবং গানের প্রতি এখনও আজকের দিন পর্যন্ত তার একাগ্রচিত্তে চিন্তাভাবনা এবং তরুণদেরকে উৎসাহিত করবার, উৎসাহ দেবার একটা ঐকান্তিক প্রচেষ্টা যেটা সবসময় তিনি করে থাকেন। সবসময় আমাদেরকে ভীষণ আগলে রাখেন এই মানুষটি।
জীবন্ত কিংবদন্তি Runa Laila madam herself an institution for us, যার কাছ থেকে আসলে আমরা প্রতিনিয়ত শিখে যাচ্ছি। এবং তার হাতে সে 2008 সালে আমি মুকুট পরেছিলাম, যেটা আমার জীবনের সর্বশ্রেষ্ঠ পুরস্কার এবং এর চাইতে বড় পুরস্কার আমার জীবনে আর কিছু হতে পারে না। এমন একজন কিংবদন্তি আমাদের ছোটদেরকে সবসময় উৎসাহ দিয়ে যান এবং সবসময় আমাদের সাথে থাকেন। তার জন্য অনেক অনেক দোয়া এবং ম্যাডাম দীর্ঘায়ু কামনা করছি।
শ্রদ্ধা রুনা লায়লা ম্যাম আমার কাছে একটি মিস্ট্রি বুকের মতো, যেই বইয়ের পৃষ্ঠা পড়ে কখনো শেষ করা যাবে না। ম্যাম, আপনি আমাদের বাংলা সংস্কৃতিকে আজ পর্যন্ত যেভাবে সারা বিশ্বের কাছে সুউচ্চ স্থানে ধরে রেখেছেন, আপনি আমাদের জন্য অনেক বড় একটি ইন্সপিরেশন এবং আমরা আপনার সেই পদাঙ্ক অনুসরণ করে চলছি। আপনার জন্য অনেক অনেক দোয়া এবং অনেক অনেক শ্রদ্ধা।
কিংবদন্তি শ্রদ্ধেয় রুনা লায়লা ম্যাডাম। আমার কাছে তিনি সঙ্গীতের বিস্ময়, অহংকারের নাম, আমাদের বাংলাদেশের অহংকার রুনা লায়লা। আর আমি যখন থেকে বুঝতে শিখেছি তখন থেকেই গান মানেই রুনা লায়লা, রুনা লায়লা মানেই গান।
ম্যাম, সবার চোখে মুখে অনেক অনেক ভালোবাসা, পরম শ্রদ্ধা আপনার প্রতি এবং সবাই আপনার স্নেহধন্য। কিছু বলবেন এই মুহূর্তে?
It was a very moving experience. এই বাচ্চাগুলো, ওদেরকে আমি বাচ্চাই বলি, আমার বাচ্চারা, ওরা নিজেদের যেভাবে এগিয়ে যাচ্ছে, তারা নিজেদেরকে আরও ভালো করার চেষ্টা করছে, এটা প্রশংসনীয়। আর আমার সম্বন্ধে এত কিছু বললো, it made me a bit emotional, but thanks to all of them যে ওরা এত সুন্দর করে এত গুছিয়ে কথা বলেছে। আর আমি আসলেও আমি সবসময় ওদের সাথে ফোনে কথা বলি।
হুম হুম
কোনো গান কেউ যদি দেয় তার সোশ্যাল মিডিয়াতে, ওটা আমি শুনি, শুনে যদি ভালো হয় আমি ফোন করে তাকে উইশ করি। আর যদি মনে হয় কোথাও একটা কিছু
ত্রুটি আছে বা ভুল আছে,
হ্যাঁ, তাহলে আমি ওটা বুঝিয়ে বলি। আর আবার কিছু কিছু গান আমি পাঠাই ওদেরকে, যেগুলো কঠিন গান, যে এগুলো প্র্যাকটিস করো তোমরা।
হুম হুম হ্যাঁ।
So I am always in touch with them. আর আমার খুব ভালো লাগে যে ওরা এত উৎসাহ নিয়ে গান করে, গান করছে, এবং আমি দোয়া করি যেন ওরা আরও অনেক এগিয়ে যেতে পারে। আর এই প্ল্যাটফর্মটা যেন ওরা পায়, যেটা আমি পেয়েছি আল্লাহর রহমতে, যেন বাংলাদেশের বাইরেও তারা ঠিক সেইভাবেই তাদের যে প্রতিভাটা প্রকাশ করতে পারে।
হুম।
আমি দোয়া করি ওদের জন্য।